তো বন্ধুরা চলে আসলাম আবার একটা নতুন একটা ভেটকি মাছ কাটার ভিডিও নিয়ে। দেখো এই সেই প্রদীপ দা, এই যে দেখো দেখো এই যে প্রদীপ দা ভেটকি মাছ কাটছে। এবার কি প্রদীপ দা, এটা কি কি কাটিং হচ্ছে? এটা পাতুরির কাটিং হচ্ছে।
পাথরি।
দেখো ভেটকি মাছের পাতুরির কাটিং, দুটো ভেটকি মাছ আছে এখানে, এই একটা এই একটা। তো মাছ দুটোর ওজন বারো কিলো, বারো কিলো সাতশো দুটো মাছের ওজন। দেখে নাও মাছ দুটো কাটছে, ভেটকির কাটিং হচ্ছে, ভেটকি মাছের পাতুরির কাটিং। দেখো দাদা এত সুন্দর করে মাছগুলো কাটে যে কিছু বলার নেই। প্রদীপ হচ্ছে ভেটকি মাছ কাটার এক্সপার্ট। এই যে সেই দাদা, এই দাদার এই আমাদের এখানে এই দাদাই একমাত্র এরকম মাছ কাটে। দেখো মাছগুলো কাটছে সুন্দর করে, দেখো ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে কাটছে। দেখে নাও ভেটকি মাছের কোয়ালিটি কি এক নাম্বার কোয়ালিটি। দেখো এই মাছটা সবে এই যে কাটার থেকে ছাড়ানো হলো, কাটার থেকে ছাড়িয়ে এর মাছের উপরেতে যে আঁশ থাকে সেই আঁশটা বের করা হবে, তবে এটা কাটার থেকে আলাদা করা হবে। এটা দেখো কাটছে দাদা সুন্দর করে, দেখো সুন্দর করে কাটছে। এবার কাটার থেকে পুরো মাছটা আলাদা করে দেবে। দেখো ওই দেখো মাছটা কাটার থেকে আলাদা হয়ে গেল। দেখে না এই শুধু মাছ, এই হচ্ছে শুধু সলিড মাছ আছে এর মধ্যে। দেখো মাছটা দুভাগ করা হচ্ছে, হয়ে গেল। এই যে কাটা থাকে, এই কাঁটাটা বের করে দিলে আর মাছের মধ্যে কোনো কাঁটা থাকবে না। দেখে না চলবো। দেখো এই যে শুধু মাছটা রয়ে গেল এখানে, কোনো কাঁটা নেই মাছের মধ্যে। এই যে এখানে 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 আর এক ভাগ আছে, যে আর এক ভাগের কাঁটাটা পরিষ্কার করা হচ্ছে। দেখো এই যে এই যে এক পিস হবে হলো, এই যে আর এক পিস। দেখে নাও দাদার স্পিড কি, সেই স্পিড। এই যে প্রদীপ দা দেখে নাও, যদি কারো ভেটকি মাছ কাটতে হয় এইভাবে কন্ট্যাক্ট করে নেবে। দেখো দাদা ফিশ কাটার এক্সপার্ট প্রদীপ দা,
বনগাঁ বনগাঁ আপ টু বারাসাত পর্যন্ত একজনই আছে।
বনগাঁ, বনগাঁয় বাড়ি দাদার, বনগাঁ আপ টু বারাসাত। এই একজনই আছে যে সবসময় এরকম মাছ টাছ কাটে, এই যে দাদা প্রদীপ দা, দেখে নাও, একটাই নাম বনগাঁয় ভেটকি মাছ কাটার স্পেশালিস্টকে প্রদীপ দা। এই সেই প্রদীপ দা। প্রদীপ দার আরও অনেকে ভিডিও করে, আপনারা দেখেছেন অনেক। দেখো মাছটা কাটছে, সুন্দর করে কাটছে, দেখো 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 হাত দিয়ে কি করে পরিষ্কার করছে। এই যে হচ্ছে মাছের তেল, এটা এটা হচ্ছে মাছের তেল, এই যে তেলটা কাটছে, দেখো দেখো দেখো। এবার এই মাছটারও এবারে যে কাটার থেকে আলাদা করে দেওয়া হবে মাছটা শুধু, দেখে নাও, দেখো সুন্দর করে কাটছে। দেখো এই যে কাটাতে মাছটা আলাদা হয়ে গেল, দেখো এই যে শুধু মাছ।
কাটাগুলো তোল, কাটাগুলো তোল।
তা কাটা তোলা লাগবে, কাটা তুলে কি করবে, দেখে নাও। দেখো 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 মাছগুলো কাটছে দাদা, কাটাটা পরিষ্কার করছে, দেখো
নমস্কার, তুমি কি ইনকাম করো মাঝে?
এই যে এটারও কাটা পরিষ্কার করা হবে, দেখো দেখো মাছগুলো কাটাগুলো পরিষ্কার হয়ে গেল প্রায়। তো কাটাগুলো যে পরিষ্কার হলো পুরো। এবার এখানে মাছের এরকম এই যে উপরে যে ছালটা, এই ছালটা বের করে পুরো মাছটা সলিড পিস পিস করা হবে, সলিড রাখা হবে। এই ছালটাও এখন পরিষ্কার করা হবে, দেখো দেখো এবার মাছের ছালটা পরিষ্কার করবে, দেখে নাও। এই এইসব জিনিস সব জায়গায় দেখতে পারবে না, এই আমার এরকম জিনিস দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। দেখো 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 এই যে উপরের থেকে যে ছালটা পরিষ্কার হয়ে গেল। হুম দেখো এই যে ছালটা আলাদা, মাছটা আলাদা হয়ে গেল, দেখে নাও। ও হো কি সুন্দরভাবে কাটছে দাদা, দেখো তো বন্ধুরা এই যে মাছগুলোর সব ছালগুলো ছাড়ানো হয়ে গেল। এবার যে পাতুরি, পাতুরির জন্য এবার সাইজ করা হবে। দেখো দেখো
ভালো টাকা আসবে লাইনে এককালে।
দেখো, এই যে এটা মাছ সাইজ করছো না, এটা ডাইরেক্ট পাতুরি পিস করছো এটা? এই যে দেখে নাও পাতুরির পিস করছে দাদা প্রদীপ দা। দেখে নাও পিসগুলো দেখো, রসগোল্লা পিস আর একটা, ও কোয়ালিটি কি এক নাম্বার কোয়ালিটির মাছ। দেখো খাসি, পুরো খাসি। দেখো এই যে পাতুরির পিস হচ্ছে, এই যে পাতুরির জন্য সাইজ করছে, সাইজ করে তারপরে মাছগুলো পিস করা হবে। দেখে নাও, দেখো এই যে পাতুরির পিস হচ্ছে, দেখো
ওই লেগাচ্ছা খাইও।
দেখো দেখে নাও। এই যে ভেটকি মাছের পাতুরির জন্যে কাটলে এইভাবে কাটতে হয়, এইভাবে পিস করতে হয়। ও হো পিস কি আর একটা রসগোল্লা পিস, রসগোল্লা, আহা এই মাছ এক এক পিস খেলে জমে যাবে। এই যে সেই কাটিং মাস্টার প্রদীপ দা, দেখে নাও এই যে কাটছে মাছগুলো খুব সুন্দর করে। দেখো দেখে নাও। তো এরকম আমার এরকম আরও ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে হবে, ফলো করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। দেখো পাতুরির পিস,
বিশাল টাকা ইনকাম করছে, কাউরে বলে
হ্যাঁ
আগের মাসে আড়াই হাজার টাকা দিয়েছে।
দেখে নাও, দেখে নাও piece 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 solid piece, rasgulla piece. দেখো।